আসসালামু আলাইকুম। আমি আমাদের গ্রামে এসেছি, আমাদের বাড়ির পূর্ব পাশে এলাকাটায় আমি আছি। আমি একটু এলাকাটা কেমন গ্রামের সেটা আমি দেখাবো আপনাদের, দেখেন আপনারা। এই দেখুন, এগুলি বেগুন গাছ। গ্রামের বেগুন গাছ কত বড় হয় দেখেন, এটা মানুষের চেয়ে বড়, এটা নিচ দিয়ে হাঁটা যাবে। সুন্দর তাল গাছ সাথে। আজকে পৌষ মাস, পৌষ মাসে কি উনিশ তারিখ কিনা ঠিক মনে নাই, তবে জানুয়ারি মাসের তিন তারিখ। এই যে এরকম প্রচুর বেগুন হয় এই সমস্ত জায়গায়। এই কিছুদিন পরে কিন্তু রমজান মাস আসতেছে, এই বেগুনগুলো কিন্তু তখন খুবই চাহিদা হবে। এই যে কাঠবিড়ালি যাচ্ছে, এই যে, এই যে কাঠবিড়ালি গেল, ওই যে কাঠবিড়ালি, আমরা বলি কটা, কেউ কেউ বলে কটা বানরও বলে। দেখি কাজ ওই যে গেল, ওই যে দেখেন দৌড়েই যাচ্ছে, এক গাছে আরেক দিকে লাফাইলে হয়ে যায়। সুপারি গাছটা যেখানে আছে, ওই যে সুপারি গাছ, পেছনে আছে একটা ওই তাল গাছ, আর দুইটা তাল গাছ, আর একটা আছে খেজুর গাছ। ওই ওটা একটা বাড়ির ভিটা, ওই ভিটা ছিল আমাদের যে বড় চাচা ছিল সোলাইমান তালুকদার, তো ওনার বাড়ি ওইটা ছিল। তো উনি তো বেঁচে নেই, তো ওনার চার পাঁচ ছেলে আছে, মোতালেব ভাই, দুলাল ভাই, রাজ্জাক, বারেক, রফিক, পাঁচজন। কিন্তু তারা কেউ এই গ্রামে থাকে না, এমনকি ঘরও নাই, ওই ভিটায় কোনো ঘর নাই। কিন্তু সেইখানে একটা সাক্ষী হয়ে আছে সেই আমলের তাল গাছ, একটা সজনে গাছ দেখতে পাচ্ছি, আর আছে সুপারি গাছ ওখানে ছিল। কত যাতায়াত করছে এই বাড়িতে। আর এইটা হচ্ছে আমাদের হাসান তালুকদার, হাসান কাকুর বাড়ি। তার সন্তানরা থাকে, হবি তালুকদাররা থাকে। গ্রামের লাউ ঝুলতেছে, আমরা তো একটা দুটা লাউ ছাদ বাগানে দেখাই, এখানে কত লাউ যে ধরে, সুন্দর করে ঝুলতেছে লাউ। এটাই হলো জাংলা। আমার ছাদ বাগানে একটা জাংলা দেখাই, ছোট হইলেও সেটা আমার কাছে খুবই আকর্ষণীয়, কারণ আমি যে শহরে থেকে আমি জাংলার যে স্বাদ অনুভূতি দেখাইতে পারি, এটা ভাল লাগে আর কি।
এই যে দেখেন টুনি পাখি বলতেছে tweet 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 tweet, ওইদিকেও আরেকজনে বলতেছে টুইট টুইট টুইট। এখান থেকে কিন্তু টুইটারের নাম আসছে। ছোট ছোট শব্দ করে তারা একে অপরের কাছে ভাবের আদান প্রদান করছে। এইখান থেকে নাম হয়েছে টুইটার। ছোট ছোট মেসেজ দেয়, টুইট করে আর কি। এই যে ডান পাশের বাড়িটা, এটাই ছিল আমাদের অরিজিনাল বাড়ি, হলো আমাদের সেকেন্ড দাদা যে মসিরুদ্দিন তালুকদার, তাদের বংশধরদের বাড়ি এটা। আপনারা যারা কে চিনতেন, আব্দুল সালাম তালুকদার, আবুল আবুল কাসিম তালুকদার, সালাম তালুকদারের ছেলে রেখে চিনতেন আপনারা, আসাদুজ্জামান তালুকদার, এ তাদের এই বাড়ি। আর ওইটা হচ্ছে হবি তালুকদারের বাড়ি। এই এইটা হচ্ছে সিঁড়ি সালা পর্যন্ত গেছে এই রাস্তাটা। এটা পাকা করার জন্য চেষ্টা করতেছি আমরা, হচ্ছে না। এই মোড়টা ঘুরিয়ে আমাদের বাড়ির দিকে গেছে যে। আর এখানে একটা মসজিদ নির্মাণ করছি আমরা। তো এই মসজিদের উদ্যোগেই এখানে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো তোমরা?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমি তোমাদের ভিডিও করতেছি, ধন্যবাদ। এই যে এই যে দেখেন মসজিদের সামনে একটা সুন্দর তাল গাছ দাঁড়িয়ে আছে, ছোট ছোট বাচ্চারা আনন্দ করতেছে। আজকে তাদের বার্ষিক মাহফিল হচ্ছে বাড়ির কাছেই। ওরা ছোট ছোট ইসলামিক গজল গাচ্ছে। এখানে প্যান্ডেল করা হয়েছে বাইরে। মূলত আসরের পর থেকে মূল বয়ান শুরু হবে। তা আমি অতক্ষণ বসে থাকতে পারি না, সেই রাত্রি বারোটা একটা পর্যন্ত চলে। তা আমাকে এখানে প্রধান অতিথির জন্য দাওয়াত দিছে, আমি আসছি, কিন্তু আমি রাত্রি ইচ্ছা আছে শেষে তিনজন বক্তার বক্তব্য শুনবো, ওয়াজ শুনবো। তো এটা আমাদের এই যে মসজিদের সামনে একটা ছোট্ট পুকুর আছে, এখানে ঘাট ছিল, ঘাটটাকে আমরা আজকে এবার দেখতেছি না। এই ঘাটে গিয়ে আমি দাঁড়াইতাম, বসতাম, সেটা আমি এখন দেখতেছি না। হ্যাঁ, এখানে এই যে ও ওই যে ওখানে দাঁড়িয়ে দেখছেন, এই যে আমাদের এলাকার রাজনীতি করেন আব্দুর রাজ্জাক তালুকদার, সে এইবার তো চেয়ারম্যান পদে ইলেকশন করতে চাচ্ছে। ওই যে পাঞ্জাবি পরা, যে টুপি মাথায় দেওয়া, ইনি রাজ্জাক তালুকদার, আমার চেয়ে এক বছরের ছোট। তার আগ্রহ বেশি যে সে এই এলাকার উন্নয়ন করবে, এই রাস্তাটাকে পাকা করতে চাচ্ছে, খুব চেষ্টা করতেছে সে। আর ও আমার চেয়ে এক বছর ছোট, ও রাজনীতি নিয়ে আসে, মূলত ও বিএনপির রাজনীতিতে করে।
তো সে এলাকার জন্য সে অনেক কিছু করতেছে, এর জন্য দোয়া চাচ্ছে, আমরা দোয়া করি তারে। ও গ্রামে আসছে, সেও এখানকার অতিথি, বিশেষ অতিথি। আহ আইসা সে তার কথাই বললাম যে সোলাইমান তালুকদারের ছেলে, ও সখিপুর থাকে, বাড়িঘর করে থাকে, কিন্তু এখানে আসে সে, এখান থেকে এসে রাত থেকে ওখানে থাকে। আমরা তো একটু দূরে থেকে এসে কাছে থেকে আসে, কাজে সে ঘন ঘন আসতে পারে। তো এখন যে দাঁড়িয়ে আছে, এটা তো তোমারই জায়গা না? ওরই জায়গা এটা, ওরা এখানে অনেক সম্পদ আছে। তা আমরা দোয়া করি সে যেন তার দেশের জন্য সে কাজ করতেছে, সে ঠিকঠাক মতো কাজ করতে পারে। আরেকজনকে দেখাচ্ছে, এই যে আরেক ভাতিজা ইখতিয়ার উদ্দিন তালুকদারের ছেলে, এই যে কথা বলতেছে। ও একজন ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটর, ওরও ইউটিউব চ্যানেল আছে জিয়া তালুকদার নামে, ওকেও আমি সাপোর্ট করি। ও আমার কাছে এটা ওটা শিখতে চায়, শিখাই। এখানে আরেকটা পাগার আছে, এই যে আমরা বলি পাগার। এই পাগারে কিন্তু গোসল করা যাবে না, পানিটা নোংরা। আর কাজেই এখানে মাছ আছে অবশ্য। ওই যে আমাদের এক ভাই, চাচাতো ভাই, আমার চেয়ে এক বছরের বড়, জিন্না ভাই, জিন্না তালুকদার, উনি এই যে তার ক্ষেত দেখতেছে, ক্ষেতে পানি দিতেছে। এখানে একটা যে আছে পাগার, এটা একটু ছোট, এটাকে বলে ডোবা। এই এক এক সাইজ কিন্তু দেখেন, এটাকে বলা হচ্ছে পাগার, একটু বড় বা পগার, আবার এসে ছোট, এটাকে বলা হয় ডোবা। ডোবা। এটা আমরা বলতাম দক্ষিণের চালা বা দক্ষিণ মোড়ার চালা। আমরা দিকের পরে মোড়া ব্যবহার করি, দক্ষিণ মোড়া, পশ্চিম মোড়া, উত্তর মোড়া, দক্ষিণ মোড়া চালা, এরকম উঁচু জায়গাকে বলা হয় চালা। এটা জিন্না তালুকদার বাড়ি বাড়ি, তার ছেলে খলিল তালুকদার। এখানে পেঁয়াজ আবাদ করছে, পেঁয়াজ আবাদ করছে, দেখেন সুন্দর। তারপরে একটা ঘুঘু বসা ছিল, দেখেন আমাকে দেখে উড়ে গেল। আমি খুব এনজয় করতেছিলাম, ঘুঘুর ডাক আমার কাছে খুব ভালো লাগে। তারপরে এখানে এক যে এই যে বেড়া দিয়ে রাখছে যে, এটা দেখাই কি আছে দেখি।
হ্যাঁ, এখানে এখানে দেখেন এই যে সবুজ রঙের মনে হচ্ছে কার্পেট বিছিয়ে আসছে না, ও খুব ভালো লাগছে, মনে হয় যেন কার্পেট বিছিয়ে রাখছে। তো এই যে এরকম এইগুলি হলো চারা। এবার যে ইরি ধান আবাদ করবে। আচ্ছা জিয়া, এটা কি ধান বলে এটাকে?
জি জি। এটা তো আমরা অনেকে বলে যে গাছে ফেলাইছি, এটা তো হচ্ছে চারা, এটা হলো ইরি ধানের।
হ্যাঁ গাছি তো কি ধানের গাছি? ইরি ধানের।
হ্যাঁ।
তাহলে ইরি ধানের গাছি চারাকে বলা হয় গাছি। আবার আমাদের মামার বাড়িটা বলতো জ্বালা, জ্বালা ফেলাইছি। একটু আরেকটু বড় হইলে, দুই তিন ইঞ্চি বড় হইলেই এটা তুলে নিয়ে ওই যে দেখাইলাম বাইট, ওই যে ওই ওই যে ওখানে গিয়ে আবার পানিতে লাগাবে, সেখানে কাদাতে লাগাবে। এই এটা হচ্ছে এই জ্বালা বা গাছি, গাছি ফেলাইছি। তাই আগের দিনে এরকম চালার উপরে গাছি ফেলানো সম্ভব ছিল না, তখন পানি ছিল না। কিন্তু এখন এই যে ডিপ টিউবওয়েল গেড়ে, সাবমার্সিবল টিউবওয়েল গেড়ে তারা পানি উঠাইয়ে এই পানি এই জায়গা ভিজাইয়ে তারা এই আবাদ করছে। তো আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন, এই যে জিয়া তালুকদার, তুমি একটু সামনে যাও তো দেখি, একটু আমাকে দেখাই দাও। আচ্ছা ওখানেই দাঁড়াও তুমি। আমাদের জিয়া তালুকদার, ওরও চ্যানেল আছে, জিয়া তালুকদার নামে চ্যানেল আছে, খুব সুন্দর সুন্দর জিনিস দেখায়, আমি পছন্দ করি, সেগুলো আমি শেয়ারও করি। তো জিয়া তালুকদার,
জি জি
এই যে এই এই যে জাংলা দিছে, যে জাংলার উপরে যে গাছগুলো দেখতেছি, তাই না, এটা তো হলো আমরা বলি উস্তা নাকি, উস্তা গাছ, কিন্তু এটা কিন্তু
জি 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 উস্তা গাছ। তাহলে পরে করলা
করলা, হ্যাঁ করলা, কিন্তু এটা একটু গ্রোথ বেশি হয় না, ফলন ফলন বেশি হয়।
হয় যে একটু বেশি হয়, ফলন বেশি হয়, আর এটার দাম একটু বেশি। এটা হচ্ছে আপনার অরিজিনাল যে করলাটা, এই সাইজে, ছোট সাইজে, এটা হচ্ছে অরিজিনাল।
হ্যাঁ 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 অরিজিনাল, হ্যাঁ
অরিজিনাল, এটার দাম সবসময় বেশি থাকে। আর করলা হচ্ছে আপনার এত বড় বড় যে লম্বা, ওই লম্বা হচ্ছে করলা, ওটার দাম অনেক কম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আরেকটা জিনিস, হ্যাঁ ঠিক আছে বুঝতে পারছি।
ওটা ওটা খেতেও বেশি সুবিধা না, কিন্তু
এই এই যে দেখেন অনেক বড় একটা জাংলা দিচ্ছে, অনেক করলা হবে। তার আগে আরেকটা জিনিস দেখাই, এই যে এখানে দেখেন কাউডাং বা গোবর, কাঁচা গোবর, কিন্তু এটা আমি শহরে দেখাইছি পচা গোবর। পচা গোবর এটা যদি আমরা এক জায়গায় জড়ো করে রাখি এক বছর দুই বছর পর্যন্ত, পানি পড়তে না দিই, উপরে ঢেকে রাখি, তাহলে এইটা ঝুরা ঝুরা হয়ে মাটির মতো হয়ে যায়। ওটাকে বলে কম্পোস্ট। ওটা হলো পচা গোবর বা কাউডাং কম্পোস্ট, জৈব সার। এটা কিন্তু আবার নোংরা, কিন্তু গ্রামে সমস্যা নাই, এই নোংরা গুলাই গাছের গোড়ায় দেয়, তাই না?
জি জি।
হ্যাঁ, তাতেই হয়। এটার জন্য গাছের খাবার জৈব সার, এটা কিন্তু তাহলে রাসায়নিক সার না, এটা গাছের জন্য অনেক উপকারী সার। তা আমরা আবার ওই পাশে যাই, ওখানে দেখেন একটা জাংলা আছে। আচ্ছা, জাংলার আগে একটা জিনিস দেখাই, এই যে এই যে কলা, ওই পাশে দেখাইছিলাম যে কলা গাছের জন্য গর্ত করছে, এইখানে কিন্তু গর্ত করার পরে কলা গাছ লাগাইছে, সেই কলা গাছের মধ্যে কলা ধরছে, সেই কলা গাছ কাটছে, কলা বিক্রি করছে, আবার সেইখান থেকে কলার মোথা থেকে ওই যে কলা গাছ চালাইতেছে। তাহলে একবারই বনে তো নাকি? একবার বনলে কয়বার হইতেছে পারে?
হ্যাঁ, একবারই, তিনবার, তিনবার।
তিনবার হয়। এই কিন্তু এইবার কিন্তু ভালো হয় নাই, দেখেন পরে আর হবো না, তাই না?
না না, পরে আর হবে না।
হবে না, এই তিনবার হওয়ার পরে হবে, আবার নতুন করে গর্ত করে নতুন করে কাউডাং বা গোবর দিয়ে আবার আবাদ করবে কলা। এলাকায় অনেক কলা আবাদ হয়, কিন্তু সমস্যা হয়েছে এই যে রাস্তাটা এখন তো শুকনা দেখতে পাচ্ছেন, যে বৃষ্টি হলে এই পর রাস্তাটা যাওয়া যাবে না, কাজে এরা এই কলার দাম ভালো পায় না। এই জিনিসটা সরকারকে কত বুঝাইতে চায় যে এই সমস্ত এলাকার জন্য রাস্তা দেন, পাকা রাস্তা, তারা ফসলের ভালো দাম পাচ্ছে না, কিন্তু এই কাজটা সরকার করে না। আমরা বারবার মনে করে দিই সরকারকে। আমি আরেকটা জায়গা, এটা কিন্তু আমি বলছি আমাদের বাড়ির দক্ষিণের চালা, এটাকে বলা হয় দক্ষিণ মুরার চালা। আচ্ছা জিয়া তালুকদার, এই এটার কাছে যাও তো, এটা কি ফল দেখতেছি?
জি জি। এটা হচ্ছে দুর্মা, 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 দুম্বা,
ও দুর্মা, দুর্মা, দুম্বা বা দুর্মা, আহ ধুন্দল। আসলে আসল বাংলা হলো ধুন্দল।
দুন্দল।
ধুন্দলের গ্রোথটা ভালো হচ্ছে না মনে হচ্ছে, কিছু একটা অভাব আছে, অভাব হয়েছে যেখানে দেখে ই নেই, জৈব সারের অভাব।
অভাব যে কিছু জৈব সার অভাব আছে, কিছু বিষ প্রয়োগ করতে হবে।
হ্যাঁ ইয়েস, এটা রোগে ধরছে। যে এই যে মাছা যে দিছে, জাংলা দিছে, সে জাংলাটা দেখেন আমাদের এলাকায় এই যে সমস্ত অঞ্চলে বাঁশ আছে, দেখেন ওই বাঁশ, এগুলি কিনতে হয় না, বাঁশগুলা কেটে কয় না যে আইকেওয়ালা বাঁশ, এই যে দেখেন আইকেওয়ালা বাঁশ, হ্যাঁ এই আইকেওয়ালা বাঁশই দিছে, কিন্তু মজবুত বাঁশ কিন্তু এগুলা, মানে খুবই শক্ত বাঁশ। আইকেওয়ালা বাঁশটা দেখেন, বৌরা বাঁশ, বৌরা বাঁশ তো আরো মোটা হয়, এটা বৌরা বাঁশ না গো, হ্যাঁ এটা এটা কি বাঁশ? আচ্ছা যাই হোক, এটা একটা বাঁশ। আলহামদুলিল্লাহ। আহ এই পর্যন্ত আরেকটা জিনিস দেখাই, বড়ই গাছ দেখেন। হ্যাঁ আহ দেখো তো বড়ি পাকছে কিনা, একটা খাওয়া আমার পাকা থাকলে খাওয়া অবস্থা।
এখন তো ইয়ে হারে না, বাড়তি হারে না, পাকার তেমন কোনো উপযোগী হয় না।
রাত্রে সাড়ে নেই না,
হ্যাঁ, বাড়তি হারে না। আরো আরো দীর্ঘদিন সময় লাগবে, কমসে কম পনেরো দিন সময় লাগবে আরো। কিন্তু এটা যে এমনি আপেল কুল বলেন যাই বলেন, তার চাইতে এটা কিন্তু অনেক সুস্বাদু।
কিন্তু এটার নাম কি?
এটার নাম হচ্ছে গোল বরই,
ও গুলবুরই, অরিজিনাল বরই এলাকা।
অরিজিনাল বরই,
এটা আসলে আমরা ছোটকাল থেকে গোলবড়ি খেতাম,
হচ্ছে গোল বরই অরিজিনাল।
গোলবড়ি খেতাম। তে এইটা যদি ওইটা পাকা না, এই যে, কিন্তু আমি এটা খাবো, আমার স্মৃতি। জিন্নাবের গাছ তো নিজের স্বাস্থ্য গাছে থেকে বড়ি খাইয়ে খাইলে বইলা খানা বলে না খেলেও চলে।
হ্যাঁ,
চাচাতো ভাই তো আমাদের ওই পাশে দেখেন ওই যে বাঁশ গাছ।
মোটামুটি যে এটা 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 কোন রকম একটু সবল হয়েছে, কোন রকম।
আচ্ছা খাবো এখন আমি। আমি অনেকক্ষণ দেখালাম আমাদের গ্রামে বাড়ির কাছে, মানে দক্ষিণ পাশের জায়গাটা দেখালাম। আর এই পাশটা আজকে শেষ করছি পর্ব। আমি আরো একটু ওইদিকে যাব, গিয়ে আপনাদের আরো দেখাবো। এই পর্যন্ত যা দেখালাম আশা করি ভালো লেগেছে। ভালো যদি নাও লেগে থাকে দেখুন আপনার বন্ধুদের কাছে ভালো লাগতেও পারে। কাজে আমার এই পর্বটা শেয়ার করে দিন, শেয়ার বাটনে ক্লিক করে আমি খুশি হব। আল্লাহ হাফিজ।